আজকে ছিল নববিবাহিত দম্পতি ইফতি আর রিমির সাথে ঘুরতে যাওয়া। আজকে তাদের পক্ষ থেকে আমাদের জন্য ট্রিট। আমরা নদীর ওই পার দিয়ে চলে যাচ্ছি kushtia তে। এই পাশ দিয়ে যাইতে গেলে অনেক সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ পাওয়া যায়। ফাঁকা রাস্তা, রাস্তার দুই ধারে গাছ, এক পাশ দিয়ে বহমান খাল আর সবুজে ঘেরা মাঠ। সামনে ইফতি আর রিমি যাচ্ছে, পিছে আমি আর রাফাত। আমরা খাওয়া দাওয়া করতে kushtia the cake স্ট্যান্ডে চলে আসছি। শুরুতে ঢুকতেই এর ইন্টেরিয়র ডিজাইনটা কিন্তু মনোমুগ্ধকর, গোল গোল ঝাড়বাতি লাগানো। আমরা উপরে উঠে মেনুতে এখন খাবার খুঁজতেছি। রাফাত নাগা নাচোস খাইতে চাইলেও কিন্তু জিনিসটা অ্যাভেলেবল ছিল না, পরেও রামেন খাইতে চাইছে। আমরা এছাড়া একটা চিকেন পিৎজা আর ওয়ান is to three একটা স্পেশাল চাউমিন অর্ডার করে নিছি। আমাদের তিরিশ পঁয়ত্রিশ মিনিট অপেক্ষা করতে বলা হয়েছে। এই যে রামেনটা চলে আসছে, দেখতে কিন্তু খুবই সুন্দর। মাশরুম, ডিম, চিকেন, কর্ন, গাজর আর বরবটি দিয়ে রামেনটা কিন্তু দেখতে দারুণ লাগতেছে। এরপরে চলে আসছে আমাদের চিকেন পিৎজা। চিকেন পিৎজাই কিন্তু চিকেনের কোয়ান্টিটিটা ভালো, তাছাড়া এর মধ্যে সসেজ আর ব্ল্যাক অলিভস আছে। ফাইনালি চলে আসছে আমাদের চিকেন চাউমিন। রিমি আমাদের সবাইকে চিকেন চাউমিন বেড়ে দিচ্ছে। আমি আর ইফতি খাওয়া শুরু করে দিছি। চাউমিনে চিংড়ি দিছে, সেই সাথে কাজু বাদাম, সসেজ আর চিকেনের কোনো অভাব নেই। সবচেয়ে বাজে খাইতে হইল রামেনটা। পিৎজা আর চাউমিন দুইটাই খাইতে মোটামুটি ভালো। এখন এখান থেকে বের হয়ে ইফতি আর রিমি দুইটা হটডগ নিয়ে নিল আর ফুচকা নিয়ে বাসার দিকে বিদায় দিল। যাই হোক, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের কোনো ভিডিওতে শীঘ্রই।